নদীপথে ২১শে জুলাইয়ের প্রচার তৃণমূল বিধায়কের। আগামী ২১শে জুলাই তৃণমূলের ধর্মতলা চলো শহীদ সমাবেশকে স্মরণীয় করার জন্য অভিনব প্রচার এবার হাওড়ার বালিতে। বালির বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জির উদ্যোগে শুক্রবার সকালে বেলুড় মঠ জেটি ঘাট থেকে গঙ্গাবক্ষে দুপারে দুটি নৌকা করে অভিনব প্রচার হয় তৃণমূল কংগ্রেসের। গঙ্গার দুধারে দাঁড়িয়ে থাকা মানুষজন বিধায়ককে স্বাগত জানান। বেলুড় মঠ থেকে বালি ব্রিজ পর্যন্ত অভিনব প্রচার চলে এদিন।
দারুণ, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। তবে সত্যি কথা বলতে আমাদের বিধায়কের এই যে মস্তিষ্ক প্রসূত একটা অভিনব উদ্যোগ, তাতে আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত খুশি বিধায়ককে কাছে পেয়ে। বিধায়কের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং কর্মীরা এতে আপ্লুত এবং অত্যন্ত ভাবাবেগে আগামী ২১শে জুলাই সবাই রানা চ্যাটার্জির সঙ্গে আমরা যাব এবং রানা চ্যাটার্জির এই নেতৃত্বকে আমরা মাথা পেতে স্বীকার করে নিয়ে পায়ে পা মিলিয়ে মমতা ব্যানার্জির হাতকেও আমরা শক্ত করব।
আপনার নাম?
গোপাল দাস।
দেখুন, আমাদের দলনেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ২১শে জুলাই আমরা প্রত্যেক বছর যাই, এটা আমাদের আবেগ, আমাদের লড়াইয়ের অঙ্গীকার।
খুব ভালো।
তো সেই উপলক্ষে আমরা তো বালি থেকে হাজার হাজার কর্মীরা আমরা সেদিনকে পায়ে পা মিলিয়ে আমরা ধর্মতলায় যাই। কিন্তু যেটা হয়, আমরা তার জন্যে যে প্রচার করি, মিটিং বলুন, মিছিল বলুন, সবগুলোই একটু আমাদের ওই রাস্তার দিকে হয়। কিন্তু এই গঙ্গার পশ্চিম কূল এর ওপর যে অবস্থিত আমাদের বেলুড় এবং বালি, এই এলাকার বহু বাড়ি একদম গঙ্গার পশ্চিম পাড়ে অবস্থিত। তো তাদের কাছে অনেক সময় আমরা পৌঁছতে পারি না। তাই আজকের এই অভিনব উদ্যোগ আমাদের, যে আমরা গঙ্গা বক্ষে আজকে আমরা ২১শে জুলাই চলো তার প্রচার আমরা করলাম এবং বহু মানুষের যা উৎসাহ উদ্দীপনা আমরা আজকে পেলাম, তাতে আমরা অভিভূত।
কি মনে হচ্ছে এবারে বালি হাওড়া রেকর্ড সংখ্যা?
রেকর্ড সংখ্যক জমায়েত হবে, কারণ ২০২৬-এর নির্বাচনের আগে এটাই হচ্ছে শেষ ২১শে জুলাই। এবং যেভাবে এই বিজেপি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী কর্মকাণ্ড করে চলেছে, তাতে বাংলাও শপথ নিয়ে নিয়েছে যে এবার সব আগে সব রেকর্ডকে ভেঙে এবার লক্ষ লক্ষ মানুষ সেখানে জমায়েত হবেন ধর্মতলায়, এবং হাওড়া থেকেও রেকর্ড সংখ্যক জমায়েত যাবে এবং সেখানে বালির উল্লেখযোগ্য একটা অবদান থাকবে।
একবারে পূর্ণভূমি বেলুড় মঠ ঘাট থেকে শুরু করে মা ভবতারিণী বালি ব্রিজ অব্দি গেলেন, এর আবেগটা কতটা?
একদমই তাই, একদমই তাই। এ অসাধারণ এক অনুভূতি এবং আমরা মা ভবতারিণীর আশীর্বাদ নিলাম এবং বেলুড় মঠের পুণ্যভূমি, যেখানে ঠাকুর মা স্বামীজির পুণ্যভূমি থেকে আমরা আজকে যাত্রা শুরু করেছিলাম এবং সেখানে যাত্রা আবার শেষ করলাম। এবং এই দলীয় সকল সহকর্মীরা, আমার প্রাক্তন পৌরপিতা থেকে শুরু করে পৌরমাতা থেকে শুরু করে সকল আমার শাখা সংগঠন থেকে আমার মহিলা কর্মীরা সকলে মিলে আজকে সকাল থেকে আজকে আমাদের একটা অসাধারণ একটা অভিজ্ঞতা হলো এবং মানুষের সাড়া পাওয়াটাই আমাদের সবথেকে বড় কথা, কারণ মাথার ওপর আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি আছেন এবং মানুষের যা সাড়া পেলাম, আমি নিশ্চিত এবছর বালি থেকে আরও বেশি সংখ্যক জমায়েত আমরা নিয়ে যেতে পারবো ধর্মতলায়। সাধারণ মানুষ, যারা অরাজনৈতিক মানুষ, তারা পর্যন্ত আজকে উৎসাহ করে হাত নাড়ছেন এবং আমাদের স্লোগানে স্লোগান মেলাচ্ছেন, গলা মেলাচ্ছেন। তো সুতরাং আমি নিশ্চিত যারা গণতন্ত্রপ্রিয়, শুভ বুদ্ধিসম্পন্ন সাধারণ মানুষও এবার পায়ে পা মেলাবেন ধর্মতলায় যাওয়ার জন্য।